আচ্ছা নমস্কার, আশা করি হচ্ছে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে আপনার 2 তারিখ। তো আজকে হচ্ছে 2 তারিখ সেপ্টেম্বর, অক্টোবর 2 তারিখ হচ্ছে ঠিক এই সময় হচ্ছে মহালয়া। তো আজকে যেহেতু হচ্ছে 2 তারিখ, ওই জন্য চিন্তা করলাম হচ্ছে আজকে চলে আসি আপনার সদরঘাট কালীবাড়িতে। আর এক মাস পরে বলতে গেলে হচ্ছে দুর্গাপূজা। আর এখানে এসে যতটুকু আমি দেখতে পাচ্ছি, আমি যখন যদি আপনার রেগুলার ভিডিও দেখেন তারা দেখবেন ভিডিও দেখা যায় তখন মাত্র গণেশ পূজার প্রতিমা হচ্ছে শুরু হচ্ছিল কাজ। আজকে এসে দেখলাম হচ্ছে কাজ হচ্ছে প্রায় হচ্ছে কমপ্লিট, এমনকি দুর্গাপূজার প্রতিমা হচ্ছে প্রায় হচ্ছে প্রস্তুত, শুধু এখনো পর্যন্ত রঙের কাজটুকু হচ্ছে বাকি। গণেশ পূজার প্রতিমা হচ্ছে রেডি হয়ে গিয়েছে, রঙের কাজটুকু এখনো পর্যন্ত বাকি রয়েছে। তো সদরঘাট কালীবাড়িতে এসে আপনাদের আজকে দেখাবো হচ্ছে প্রতিমার প্রস্তুতি হচ্ছে, মানে গণেশ পূজা প্লাস হচ্ছে দুর্গা পূজার প্রস্তুতি হচ্ছে কেমন চলছে, আসুন তাহলে দেখি আমরা। আচ্ছা, ভিডিওটা হচ্ছে শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই একটা ছোট্ট ইনফরমেশন। আপনারা যদি আপনাদের পেজের প্রোডাক্ট যদি আমার মাধ্যমে অথবা আমার পেজে যদি প্রমোশন করতে চান, তাহলে আমার হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে পারেন, আমার প্রোফাইলে আমাকে নক দিতে পারেন, অথবা আমাকে পেজও হচ্ছে ইনবক্স করতে পারেন। নমস্কার। ফার্স্টে যদি আমরা এই গণেশ ঠাকুরটা দেখাই, এই গণেশ ঠাকুরটা অনেকটাই হচ্ছে বড়। যতটুকু আমি দাদার থেকে হচ্ছে জানতে পারলাম, এই প্রতিমাটা যাবে হচ্ছে ফতেহাবাদে। আমি যদি একটু দেখাই আপনাদের প্রতিমাটা কেমন হবে, যদিও বা কাজ হচ্ছে এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই, পুরোদম হচ্ছে কাজ চলছে, হাতে গোনা বাকি আছে মাত্র হচ্ছে কয়েকদিন। আমি দাও দেখাই, এই যে ছবিতে যেরকম হচ্ছে গণেশ ঠাকুর দেখতে পাচ্ছি, ঠিক হুবহু হচ্ছে ওখানে এরকম হচ্ছে করে তোলা হচ্ছে। এই যে অনেকটুকু হচ্ছে বড়। আর আমি যদি এখন বাকি গণেশ প্রতিমাগুলো দেখাই, তারা দেখাচ্ছে এই গণেশ ঠাকুরটা সুন্দর হচ্ছে পাগড়িটার কাজ হচ্ছে দারুণ, যদিও বা রং করা হয়নি, কিন্তু রং করলে এই পাগড়িটা আরো অসাধারণ লাগবে। সচরাচর আমি যেমনটা বলি, এই ধরনের প্রতিমা মানে এই গণেশ ঠাকুরের প্রতিমাগুলো সচরাচর আমরা বোম্বাইয়ের মহারাষ্ট্রতে যে গণেশ পুজো হয়ে থাকে বিশাল বড় করে, ওইখানের মধ্যে এই ধরনের আপনার হচ্ছে পাগড়িটা থাকে গণেশ ঠাকুরের। আর খুব সুন্দর এরকম প্রতিমাগুলো আমরা মহারাষ্ট্র, বোম্বাই এসব জায়গা হচ্ছে দেখতে পাই। এবার চিটাং শহরের মধ্যে মানে চট্টগ্রাম শহরে হচ্ছে আমরা এরকম হচ্ছে গণেশ ঠাকুর হচ্ছে দেখতে পাবো। এবার যদি একটু পাশের দিকে তাকাই, পাশে গণেশ ঠাকুরের দিকে চলে আসি। এটা যখন আমি প্রথমবার এসেছিলাম তখন মাত্র কাজ শুরু হয়েছিল, দেখতে দেখতে কেমনে কেমনে যে এক সপ্তাহ পার হয়ে গেল টেরই পেলাম না। এসে দেখতে পেলাম হচ্ছে ফুল প্রস্তুত হয়ে গিয়েছে গণেশ ঠাকুরটা। আমি যদি একটু সামনের দিকে দেখাই, প্রত্যেকটা কাজ যদি আমি আপনাদেরকে একটু দেখাই, প্রত্যেকটা কাজ খুবই নিখুঁত। আমি যতটুকু উপরে দেখতে পাচ্ছি এটা হচ্ছে শিব ঠাকুর, আর নিচে এখানে গণেশ ঠাকুর খুবই সুন্দর।
আর আশা করবো সামনের সপ্তাহে যখন আসবো তখন দেখা যাবে যে রঙের কাজটুকু হচ্ছে কমপ্লিট হয়ে গিয়ে যাবে। এবার যদি এই গণেশ ঠাকুরটার দিকে তাকাই, এই গণেশের বাহন আমরা সকলে জানি হচ্ছে ইঁদুর। এটা হচ্ছে খুব বড় একটা ইঁদুর। আর একটা ইঁদুর যদি আমি দেখতে পাই, এই যে একদম লম্বা ইঁদুরটা, খুবই সুন্দর। এই ধরনের প্রতিমা প্রথমবার দেখছি। সচরাচর এই প্রতিমাগুলো আমরা দেখে থাকি হচ্ছে বোম্বাইয়ের গণেশ পুজোগুলোতে। এবার আমরা চট্টগ্রাম শহরে হচ্ছে দেখতে পাবো। পাশে যদি একটু দেখাই আপনাদেরকে, এই গণেশটা অনেকটুকু হচ্ছে বড়, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। মুকুটটা যদি আমি একটু যদি মুকুটের দিকে দেখাই আপনাদেরকে, মুকুটটার কাজ হবে অসাধারণ। রং করলে আরো অনেকটুকু সুন্দর লাগবে। আমি সামনের দিকে একটু দেখা, হয়তো বা অনেকে হচ্ছে ক্যামেরায় বুঝতে পারবেন না, কিন্তু আমি যেহেতু সরাসরি দেখতে পাচ্ছি খুবই পরে হচ্ছে আপনার দুর্গাপূজা, যেহেতু আর এক মাস পরে, আজকে হচ্ছে 2 সেপ্টেম্বর, অক্টোবর 2 তারিখ হচ্ছে মহালয়া। তো অলরেডি হচ্ছে দুর্গাপূজার কাজ হচ্ছে কমপ্লিট, শুধুমাত্র রঙের কাজটুকু হচ্ছে বাকি রয়েছে। যেহেতু হচ্ছে এখন হচ্ছে আপনার হচ্ছে গণেশ পূজা, সেহেতু এখন গণেশ পূজার প্রস্তুতি চলছে। এরপর হচ্ছে বিশ্বকর্মা পূজা রয়েছে গণেশ পূজার পরপরই। ওটার পরে আমি আশা করব হচ্ছে রঙের কাজ ধরবো, কারণ যতটুকু জানি বিশ্বকর্মা পূজার পর পরে হচ্ছে রঙের কাজ হচ্ছে ধরা হবে। আমি যদি এই গণেশ ঠাকুরটার দিকেও দেখাই, এটার গণেশ ঠাকুর হচ্ছে এখানে খুব সুন্দর করে হচ্ছে বসে রয়েছেন। আর মুকুটটাও যদি দেখাই, মুকুটের তাজটা অসাধারণ। এই যে, আচ্ছা, এটা যতটুকু আমি বুঝতে পারছি হয়তো বা মা দুর্গা আর হচ্ছে গণেশ ঠাকুর। এটা একটু আনকমন, এরকম সচরাচর আমি দেখতে পাইনি। এটা আমি প্রথমবার দেখলাম মা দুর্গার গণেশ ঠাকুর হচ্ছে একসাথে, খুবই সুন্দর। আর আমি যদি এখন এই গলিতে আপনাদেরকে একটু দেখাই, তাহলে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে দুর্গা ঠাকুর হচ্ছে রেডি হয়ে গিয়েছে। ঠিক পাশে হচ্ছে সারিবদ্ধভাবে সব গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, এই যে এগুলো হচ্ছে প্রতিমা হচ্ছে সব সেট করা। এই যে এগুলোর কাজ হচ্ছে প্রায় শেষ, এখন রঙের কাজটুকু বাকি, সারিবদ্ধভাবে সবগুলো হচ্ছে দুর্গা প্রতিমা এখানে রয়েছে। আর তাহলে আজকে ছোট্ট ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে হচ্ছে আমার কোনো লাভ হবে না, কিন্তু আপনার একটা শেয়ার হচ্ছে আরো অনেকজন হচ্ছে দেখার সুযোগ পাবে। নমস্কার, জয় মা দুর্গা।